আজকে রূপার ফুলশয্যা ছিল। ঘরটাকে খুব ভালোভাবে ফুল দিয়ে সাজানো হয়েছিল। রূপা বসেছিল, তখনই তাকে কিছু অনুভব হয়। আরে এ কেমন অনুভব হচ্ছে, ভিজে ভিজে পাড়া, কি হয়েছে? যেমনই রূপা দাঁড় হয়, রক্তর বুঁদগুলো নিচে পড়তে লাগে। তা দেখে রূপা ভয় পেয়ে, আরে এ কি রক্ত? ও আমি তো ভুলে গেছি, এ তো পিরিয়ডস, আর পিরিয়ডস চলে এসেছে তাই পড়ছে। আরে আমি তো প্যাড আনতে ভুলে গেছি, কি লাগাবো এবার? রূপা আর কিছু করে না, গিয়ে চুপচাপ বসে পড়ে। তার কিছুক্ষণ পরেই তার স্বামী মনোজ আসে ঘরে। আস্তে আস্তে আগে যেমনই বাড়ে তার পা একটা কিছুর ওপরে পড়ে। যেমনই মনোজ নিচে দেখে চারদিকে রক্ত দেখে সে তো ভয় পেয়ে যায়। আরে এ কি গো, চারদিকে রক্ত রক্ত, কি হয়েছে গো রূপা, তোমার কি হয়েছে? শান্ত হয়ে যাও, শান্ত হয়ে যাও, ভয় পাওয়ার কোনো প্রশ্ন নাই। আমার পিরিয়ডস এসছে, আমার পিরিয়ডসে প্যাড লাগাবার কিছু ছিল না, তাই নিচে পড়ে গেছে। অত ভয় পাওয়ার কি আছে এতে? এ কি গো রূপা, পিরিয়ডস এসছে আর এরকম কি ঘরে রক্ত ছিটিয়ে রাখে পিরিয়ডসের? ছিছি, এরকম করে নাকি? এমনিতেও আজকে তো আমাদের, আর তুমি এরকম করে। এ কি গো, তুমি পিরিয়ডসকে দেখে ঘিন করছো? এই ঘৃণা ছাড়ার কোনো তো কথা নেই, এর দ্বারা তো আমাদের জন্ম হয়, এ তো ভালো জিনিস গো, আর তুমি এরকম করছো? বাড়িতে আমি তো এরকম করে থাকতাম, কোনো অসুবিধা হতো না। আরে ঠিক আছে, ঘৃণা ছাড়ার কথা নাই তো ঠিক, কিন্তু এরকমই যদি পিরিয়ডস পড়ে থাকলো ঘরে তো এটার দ্বারাতে রোগ হতে পারে। আরে না গো, এরকমের কোনো রোগ হয় না। আরে গোটা ঘরে যদি এরকম পিরিয়ডস পড়ে থাকলো তো গোটা ঘর গন্ধ ছাড়বে, তুমি এগুলোকে পরিষ্কার করে দাও কমসে কম। আরে গো, আজকে অনেক হাঁপিয়ে গেছি গো, আর পরিষ্কার করতে পারবো না। তোমাকে এখানে শোবার আছে তো শুয়ে পড়ো, না তো অন্য ঘরে গিয়ে শোগা, আমি আর পারছি না কিছু। ঠিক আছে, তুমি এখানে শুয়ে যাও, আমি অন্য ঘরে যাচ্ছি, আমার এখানে ঘুম আসবে না। এই বলে মনোজ এই ঘর থেকে চলে যায়। আর এইদিকে রূপা, আরে কেমন ঘরে আমার বিয়ে হয়েছে, এখানে তো সবাই পিরিয়ডসকে দেখে ঘৃণা করে। হ্যাঁ, কেমন সবারই বুদ্ধি, ছি ছি, জানি না, আমার তো ঘুম পেয়েছে, ঘুমাই গা আমি। দ্বিতীয় সকালে শাশুড়ি মা শিবানী দেবী জল খাবার বানাচ্ছিল, তখনই সেখানে রূপা এসে পৌঁছায়। আরে মা, গুড মর্নিং। আরে গুড মর্নিং বৌমা। আরে মা, কি বানাচ্ছেন? আরে বৌমাই, সবারই জন্য জল খাবার বানাচ্ছিলাম। আরে মা, রেখা দেখা যাচ্ছে না, কোথায় আছে সে? আরে বৌমা, রেখার পিরিয়ডস এসছে, তাই ও ঘরে আছে। আরে মা, এ কি বলছেন, পিরিয়ডস এসছে তো কি হয়েছে, ও ঘরে কি করছে? আরে বৌমা, পিরিয়ডসের তিন চার দিন ঘরে থাকাই ঠিক, এদিক ওদিক যাবে তো অনেক রোগ বেরাত হতে পারে।
আরে মা, এ কি বলছেন আপনি? পাগল হয়ে গেছেন নাকি যে পিরিয়ডস থেকে রোগ হয় বলছেন? এ তো আমাদের জন্য অনেক ভালো কথা, বরদান যে ঠাকুর আমাদেরকে দিয়েছে পিরিয়ডস, যার জন্য আমাদের জন্ম হয়। আর আপনি একেই খারাপ বলছেন? ছি ছি ছি, আপনি এইরকম সোচের আমি কোনোদিনও ভাবতেও পারিনি। আমিও কাকে বলছি এসব কথা?
আরে বৌমা, আমি কোনো খারাপ বলিনি, আমিও এই যুগেরই আছি, পুরনো যুগের না। কিন্তু পিরিয়ডস আসলে একটু পরিষ্কার থাকতে তো হয়।
আরে মা, আমি তো ঘরে এরকমই থাকতাম আর এরকমই থাকবো। আপনাদেরকে কিছু অসুবিধা আছে তো আপনারা নিজের দেখে নেন, আমি তো এরকমই থাকবো।
এই কথা বলে রূপা সেখান থেকে চলে যায়। আরে এ কি, কেমন বৌমা নিয়ে এলাম, উল্টো আমাকেই চারটে কথা শুনিয়ে চলে গেল। কোনো মান বিষ নাই, যেমন তাই করছে, কেমন সংস্কার পেয়েছে রে। দ্বিতীয় সকালে রূপা পুজো করার জন্য গ্রামের এক মন্দিরে চলে আসে, যেখানে সব মহিলারা আর পুরুষ সবাই পুজো করতে এসেছিল। রূপা আস্তে আস্তে আগে বাড়ে আর যেমনই মন্দির প্রাঙ্গণে ওঠার চেষ্টা করে, এক কাকির নজর রূপার কাপড়ের ওপরে পড়ে, যেখানে দাগ লাগা ছিল। ওই মেয়ে, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, তুমি কেমন করে পুজো করতে যাচ্ছ? তোমার তো পিরিয়ডস এসছে।
আরে কাকি, আপনি কেমন করে জানলেন? আপনি ভগবান নাকি?
আমি কোনো ভগবান না, নিজের কাপড়টাকে দেখো, পুরো দাগে ভরে পড়ে আছে। তোমার পিরিয়ডস এসছে, তুমি পুজো করতে চলে এলে, কেমন মেয়ে গো তুমি?
আরে ছি ছি ছি, কেমন মেয়ে পিরিয়ডসে পুজো করতে এসেছে।
আরে হ্যাঁ, ঘোর পাপ লাগবে, নিজে তো পাপের ভাগী হবে, আমাদেরকেও ভাগিদারি বানাবে। চলে যাবে এখান থেকে।
আরে পণ্ডিত মশাই, এরা তো নাই অজ্ঞানী, আপনি তো জ্ঞানী মানুষ, আপনি তো পড়াশোনা করেছেন, আপনাকে তো বোঝা উচিত কি মেয়েদের পিরিয়ডস তো প্রতি মাসে আসে, তার জন্য কি আমরা ঘরে বসে থাকবো? আর এই রকমেও এটা কোনো খারাপ জিনিস না, এটা তো আমাদের জন্য বরদান, ঠাকুর আমাদেরকেই দিয়েছে, যার দ্বারাতে মানুষের জন্ম হয়। আর আপনি এটাকে খারাপ বলছেন, আমি ভাবিনি কখন।
আরে হ্যাঁ,
আমরা অজ্ঞানী তো কি হলো, তোকেও আমরা এ মন্দিরে চাপতে দেব না, অশুদ্ধ করতে দেব না আমাদের মন্দিরকে। তোমরা কি বলছো গো?
এর সঙ্গে কি করা উচিত? আরে হ্যাঁ হ্যাঁ দিদি, আপনি ঠিকই বলেছেন। এই মেয়ে, কান খুলে শুনে নাও, তুমি এখান থেকে চলে যাও, আমরা এই মন্দিরে তোমাকে চাপতে দেব না। এ তোমার বাড়ির পুজো না, এ হলো সামাজিক মন্দির, সবারই মতিগতিতে চলে, এই জন্য তুমি এই মন্দিরে চাপতে পারো না। সবারই বলাতে রূপাকে অনেক খারাপ লাগে, সে নিজের ঘরের দিকে ফিরে যায়।
দ্বিতীয় সকালে রূপা জল খাবার নিতে যায়নি, সে ঘরেই বসেছিল। তা দেখে তার শাশুড়ি মা শিবানী দেবী জল খাবার নিয়ে তার ঘরে আসে। এখানে এসে যা দেখে, আরে ছি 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 ছি, আরে বৌমা এ কি গো, ঘরটাকে কুড়াদান বানিয়ে রেখেছো, চারদিকে পিরিয়ডস প্যাড, আমাকে তো দেখে বমি পাচ্ছে গো।
আরে মা, আপনিও তো সবারই মতোই ঘৃণা করছেন এগুলোকে দেখে। খের কোনো কথা নেই, এবার থেকে যা থাকবে পাঁচ দিনের জন্য আমার ঘরটা তো এরকমই থাকবে।
এই নাও বৌমা তোমার জল খাবারটা। আর বৌমা বলি যে এরকম যদি ঘরটাকে নোংরা করে রাখবে তো রোগ জ্বালা তো লেগেই থাকবে। আর শুনেছি যে খুব খাতারনাক রোগ হয়, বেঁচে থাকিও বাবা। আর কি আর বলবো তোমাকে, সবই বোঝো।
আরে মা, কোনো রোগ হয় না এইগুলো দ্বারাতে, এইগুলো তো আমাদের জন্য বরদান আছে, আর আপনারা খারাপ ভাবছেন। খের আপনাকে ভাবার দরকার নাই, আমি তো এরকমই থাকবো আর এরকমই আছি। আমরা আজকের জমানার মেয়ে, কিছু সইব না।
শাশুড়ি মা শিবানী দেবী সেখান থেকে চলে আসে আর কিছু বলে না। আর এইদিকে রূপা সেই নোংরার মধ্যেই বসে থাকে। এরকমই পরের সকাল রূপা ঘরে শুয়েছিল, যেমনই তার ঘুম ভাঙে খুব পেটে ব্যথা আরম্ভ হয়।
ওই মা, আ কি পেটে ব্যথা হচ্ছে, সহ্য হচ্ছে না, হঠাৎ করে এত পেটে ব্যথা কেন? আ কি হয়ে গেল আমার হঠাৎ করে, ওরে বাবা রে।
রূপা এই ঘরে একাই শুতো, কেননা যবে থেকে পিরিয়ডস এসেছিল ঘরটাকে নোংরা করে রাখছিল রূপা, তার জন্য তার স্বামী অন্য ঘরে শুতো আর রূপা এই ঘরে একাই থাকতো। আজ হঠাৎ খুব পেটে ব্যথা আরম্ভ হয়।
আ আ কি পেটে ব্যথা আরম্ভ হয়েছে রে, মনোজ মনোজ।
রূপাকে ব্যথা সহ্য হয় না, তাইও চেঁচাতে চেঁচাতে বেহোশ হয়ে পড়ে যায়। তার কিছুক্ষণ পরে সেখানে মনোজ আসে। মনোজ এসে দেখে রূপা বেহোশ হয়ে পড়ে আছে, তাড়াতাড়ি সে এখানে যায়। আরে রূপা, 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 কি হয়ে গেল গো তোমার? কি হয়েছে তোমার? আরে এত নোংরা করে ঘরটা রেখেছে, থাকাও যায় না। কি হয়ে গেল এর হঠাৎ করে কি জানি বাবা। তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যায়, ওখানেই দেখা যাবে। তারপর মনোজ রূপাকে ওঠায় আর তাকে হাসপাতালের দিকে নিয়ে যায়। মনোজ তাড়াতাড়ি রূপাকে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তারমশাই রূপাকে দেখে তাড়াতাড়ি ভর্তি করে দেয় আর তার ট্রিটমেন্ট শুরু করে দেয়। কিছুক্ষণে তার অনেকটা ইঞ্জেকশনও পড়ে। আরে ডাক্তার সাহেবা, কি হয়েছিল রূপার? এরকম কেন হয়েছিল?
আপনার বউকে ইনফেকশন হয়ে গেছিল, মনে হয় অনেক নোংরার মধ্যে ছিল নাকি।
এরকম ব্যাপার নাই ডাক্তারমশাই, কিন্তু রূপার পিরিয়ডস এসেছিল আর তারপর থেকে ও ঘরে পিরিয়ডসের প্যাড বাগেরা সব ফেলে দেয় আর ওর মধ্যেই থাকে, এর জন্য কি হয়েছে?
আরে হ্যাঁ, হতে পারে। এরকমই কি প্যাডগুলো ঘরের মধ্যে কেউ ফেলে রাখে নাকি? সে তো নোংরা জিনিস। কিন্তু ডাক্তার মশাই, পিরিয়ডস তো আমাদের এক শরীরের অঙ্গ, সে খাবার কেমন করে হতে পারে? তার দ্বারাতে আমাদের জন্ম হয়, সে তো ভগবান আমাদেরকে বরদান দিয়েছে, তাই তো আমাদের পিরিয়ডস হয়। হ্যাঁ, তোমার কথাতে আমি সহমতি জানাই যে সেটা ভালো, ভগবান আমাদেরকে বরদান দিয়েছে যে আমাদের নারীদের পিরিয়ডস হয় আর তার দ্বারা মানুষের জন্ম হয়। কিন্তু এটা একটা নোংরা জিনিস, যখন আমাদের শরীরের থেকে বার হয়ে চলে আসে সে রক্ত, সে নোংরা রক্ত হয়ে যায়, আর আমাদেরকে সেটাকে নোংরাখানায় ফেলে দেওয়া উচিত। এরকমই ঘরে রেখে তাকে পোষা উচিত না, তার দ্বারাতে বিভিন্ন রকমের রোগ হতে পারে। আজকে যেমন তোমার এই রোগ হলো, দেখো ইনফেকশনের জন্য তোমাকে কত ভুগতে হলো। যদি এটা পরিষ্কার পরিচ্ছন্নতা থাকতে তো কোনো অসুবিধাই হতো না। এটা আমাদেরকে বোঝা উচিত। আজকে এই কথা যদি মাথায় নিয়ে চলবে তাহলে কেমন করে চলবে? পরিষ্কার পরিচ্ছন্ন যত থাকবে ততই তুমি সুস্থ থাকতে পারবে। আর যদি মাথায় ঢুকে থাকবে এর দ্বারা কিছু হবে না, তো এরকমই ভুগতে হবে, মাসে মাসে হাসপাতাল আসতে হবে। এবার তুমি দেখো তোমার কোনটা ইচ্ছা, কি করতে চাও তুমি। আমার কাজ ছিল তোমাকে বোঝানো, এবার তোমার ইচ্ছা।
এই বলে ডাক্তারমশাই সেখান থেকে চলে যায়। আর এইদিকে এবার রূপা বুঝতে পারে যে পিরিয়ডস তো এক বরদান, কিন্তু যদি তার অবহেলা করা যায় আর তাকে এদিক ওদিক ফেলে নোংরামো করা যায় তো বিভিন্ন রকমের রোগ হতে পারে। রূপা তো বুঝতে পেরে যায় যে পিরিয়ডসে যদি এরকম কাণ্ড করে তো রোগ জ্বালা তো হবেই। তাই জন্য এক সকাল সবারই জন্য চা নিয়ে আসে আর ঘরের সবারই সঙ্গে ভালো করে সুস্থ থাকে আর পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, যার জন্য রূপা আর অসুস্থ হয় না, পরিবারের সঙ্গে খুশিতে খুশিতে থাকে আগের জীবনটা।